ভারতের আমদাবাদ ট্র্যাজেডি, পুড়ে ছাই হয়ে গেছে বিমানে বসে থাকা সব যাত্রী। স্বজনরা কাউকেই চিনতে পারছে না বলে ডিএনএ পরীক্ষা চলছে। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আমদাবাদের ট্র্যাজেডি, বেঁচে ফিরেছেন মাত্র একজন, বাকি দুশো একচল্লিশ জনই মৃত, কিন্তু লাশ যে চেনাই যাচ্ছে না। আমদাবাদ বিমান দুর্ঘটনায় মৃতদের শনাক্ত করতে পরিবারের কাছে ডিএনএ নমুনা চাইল গুজরাট প্রশাসন। আমদাবাদের বিজে হাসপাতালে ডিএনএ নমুনা সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আমদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু মিছিল, চারিদিকে ঝলসানো দেহের স্তূপ, দেহ নয় পড়ে আছে দেহাংশ, কিন্তু তাও এতই ক্ষতবিক্ষত যে একদম চেনাই যাচ্ছে না। ডিএনএ পরীক্ষা ছাড়া মৃতদের শনাক্ত করা একদমই সম্ভব নয়। বিমান দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে তাদের বাবা মা, ভাই বোনদের রক্তের নমুনা সংগ্রহ করা হচ্ছে আমদাবাদের বিজে হাসপাতালে। এরপর সেই রক্তের নমুনা থেকে ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হবে গান্ধীনগরের ফরেন্সিক ল্যাবে। মৃতদের ডিএনএ পরীক্ষার কাজও চলছে। গান্ধীনগরের ফরেন্সিক ল্যাব থেকে রিপোর্ট এলে দুটি ডিএনএ মিলিয়ে মৃতদের শনাক্ত করা হবে এবং দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। ঘড়িতে তখন একটা বেজে সতেরো মিনিট। বৃহস্পতিবার দুপুরে আমদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টেক অফের কিছুক্ষণ পরেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার Boeing Dreamliner seven eight seven বিমানটি। দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে লন্ডনে উড়ে যাচ্ছিল বিমানটি। সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হয়েছিল বিমানের কোনো যাত্রী আর বেঁচে নেই। ওই বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তারও মৃত্যু হয়েছে, কিন্তু পরে অবিশ্বাস্যভাবে বেঁচে যান একজন। প্রিয় বন্ধুরা, আমদাবাদের সর্বশেষ খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।